প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কেমন হবে এবং এই নির্বাচন জাতীয় পার্টির জন্য কেমন হচ্ছে, কেমন হবে, এই বিষয়টা নিয়ে আলোচনা করি। আপনারা জানেন দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশের রাজনৈতিক অবস্থা ঘোলাটে, বাংলাদেশে মব ভায়োলেন্স সন্ত্রাস চলতেছে। তো এই অবস্থার মধ্যে আসলে নির্বাচন কোনোভাবেই সম্ভব না, নির্বাচন করা যায় না। তো এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পর থেকে জাতীয় পার্টিকে তারা কোনো রকম সংলাপে ডাকেনি। জাতীয় পার্টি যে একটি রাজনৈতিক দল, সেটার এই অন্তর্বর্তীকালীন সরকার মনে করে না। তো এই সরকারের সরকারি কোনো কর্মকাণ্ডে বা রাজনৈতিক দল হিসেবে জাতীয় পার্টির সঙ্গে তারা কোনো প্রকার আলাপ আলোচনা করতেছে না, এই দলের সঙ্গে তারা কোনো কথাবার্তা বলতেছে না, যোগাযোগ রাখতেছে না। তো জুলাই সনদ বাস্তবায়ন করলো, সেখানেও জাতীয় পার্টিকে ডাকা হয়নি, রাখা হয়নি। তো সেই জুলাই সনদে এরশাদের যে শাসনামল, এখানে এরশাদের শাসনামলকে তারা কলঙ্কিত করেছে। এরশাদের শাসনামল খারাপ ছিল, এক কথায় স্বৈরাচারী শাসক ছিল, এই ধরনের এক কথায় এরশাদের শাসনামলকে তারা খারাপভাবে উপস্থাপন করেছে, তুলে ধরেছে। তো এই জুলাই সনদটা কি ডক্টর ইউনূসের এই অবৈধভাবে ক্ষমতা দখলটাকে বৈধতা দেওয়ার জন্য এই জুলাই সনদ করা হয়েছে। তো এই অবস্থায় হঠাৎ করে মানুষের বাড়িঘরে আগুন দেওয়া হচ্ছে, বুলডোজার দিয়ে বাড়িঘর গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, কখনো এরশাদের বাড়িতে হামলা করছে, কখনো শেখ মুজিবুর রহমানের ধানমন্ডি বত্রিশ হামলা করতেছে। তো এই সরকারের কোনো লাগাম নেই, লাগামহীনতায় ভুগতেছে। তো এই সরকারের শক্তির একটাই উৎস, সেটা হচ্ছে মব সন্ত্রাস। এই সরকারের শক্তি একটি মব, এই মবের দ্বারা এই সরকার টিকে আছে। তো বর্তমান প্রেক্ষাপটে এই সরকার একটি নীল নকশার নাটকের নির্বাচনের আয়োজন করেছে, করতে চাচ্ছে। তো এই নির্বাচনটা আসলে কেমন হবে, এই নির্বাচনে আসলে কি হইতে পারে, দেশবাসী অলরেডি বুঝে গিয়েছে। কারণ এই সরকারের দ্বারা কখনোই সুষ্ঠু নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচন সম্ভব নয়। এই সরকার এই সরকার সমমনা যে রাজনৈতিক দলগুলো আছে তাদেরকে নিয়ে একটি ভাগ বাটোয়ারার রাজনীতি করছে, ভাগ বাটোয়ারার নির্বাচন করতেছে। তাছাড়া বাদবাকি সাধারণ রাজনৈতিক দল যারা আছে, যারা আওয়ামী লীগের সঙ্গে কোনোভাবে সম্পৃক্ত নয়, তাদেরকেও এই সরকার দমন পীড়ন করছে, মাইনাস করতেছে। তো এই প্রেক্ষাপটে কিন্তু কোনোভাবে নির্বাচন সম্ভব নয়। কেন সম্ভব নয় তার বিশ্লেষণগুলো করছি। কারণ দেখুন, পাঁচই আগস্টের থেকে শুরু করে যতগুলো থানা লুট হয়েছে, সরকারি ভবন লুট হয়েছে, র্যাব অফিস লুট হয়েছে, তো এই সমস্ত জায়গার থেকে যে অস্ত্রগুলো লুট হয়েছে সেই অস্ত্রগুলো কিন্তু এখনো উদ্ধার হয়নি।
এই অস্ত্রগুলো কিন্তু সন্ত্রাসীদের কাছে, এই দুষ্কৃতিকারীদের কাছে এবং আন্দোলনকারীদের কাছে এখনো পর্যন্ত রয়ে গেছে। তাহলে এই অস্ত্রগুলো এখনো লুট হয়নি, এই অস্ত্রগুলো দিয়ে তো তারা সন্ত্রাসীমূলক কর্মকাণ্ড চালাচ্ছে, মব চালাচ্ছে। তো এই অস্ত্রগুলো যতক্ষণ পর্যন্ত উদ্ধার হবে না, কিভাবে নির্বাচন হয়? তারপরে একটি অংশগ্রহণমূলক নির্বাচন করতে গেলে সকল দলের অংশগ্রহণের প্রয়োজন, কিন্তু এই সরকার কিন্তু সকল দলের অংশগ্রহণ করতে পারতেছে না। এই সরকার বিগত ফ্যাসিস্ট বলে আর যাই বলে, আওয়ামী লীগ সরকার, তারা কিন্তু প্রত্যেকটি রাজনৈতিক দলকে আহ্বান করেছে নির্বাচনে আসার জন্য। কিন্তু এই সরকার কি করছে? এই সরকার প্রত্যেকটি রাজনৈতিক দলকে দমন পীড়ন করছে, আসতে দেবে না। তার সরকারই বলতেছে আসতে দেবে না। নির্বাচন কমিশনের কোনো শক্তি নেই। নির্বাচন কমিশন এই ছাত্র সমন্বয়করা, ছাত্র উপদেষ্টারা যা বলতেছে, এই এনসিপির ছেলেপেলে যা বলতেছে, জামায়াত যা বলতেছে সেগুলো শুনতেছে। তো এভাবে কোনোদিনও নির্বাচন হয় না। রাষ্ট্রর পচন ধরেছে। তো জাতীয় পার্টি যদি কোনো ক্রমে নির্বাচনে আসে, জাতীয় পার্টির সাথে কি করা হবে? উনিশশো নব্বই পরবর্তী সময় একানব্বই নির্বাচনে জাতীয় পার্টির সাথে যেমনটা করেছে তার চেয়ে দ্বিগুণ রূপে করা হবে, শতগুণ বেশি রূপে করবে। জাতীয় পার্টির প্রার্থীরা মনোনয়নপত্র সাবমিট করার পর তারা প্রচার প্রচারণা করতে পারবে না, পোস্টার মারতে পারবে না, নির্বাচনের জন্য ভোট চাইতে পারবে না, মব মব হবে, হামলা হবে। আমাদের প্রার্থীদের জীবনের নিরাপত্তা থাকবে না। আমাদের প্রার্থীরা যে মনোনয়নপত্র দাখিল করে ভোট চাবে, আমাদের প্রার্থীদের জীবনের কোনো নিরাপত্তা নেই, পিটিয়ে মেরে ফেলবে। এই হচ্ছে অবস্থা হবে। তারপরে আমাদের নেতাকর্মীদের তারা বাড়িঘরে আগুন দেবে, হামলা করবে। নব্বই পরবর্তী সময় একানব্বইয়ের দিকে যেমনটা হয়েছে এমনটা আমাদের সাথে আবার হবে। যে সরকার আইন শৃঙ্খলার পরিস্থিতি ঠিক করতে পারছে না, সে কিভাবে নির্বাচন দেবে, তার কেমন নির্বাচন হবে সেটা তো বোঝাই যাচ্ছে। তো ছলে বলে কৌশলে জাতীয় পার্টিকে কোনো মতো নির্বাচনে এনে জাস্ট এই সরকারের বৈধতা নেবে। এই নির্বাচনের বৈধতা নেওয়ার জন্য এই সরকার এখন নীল নকশা করছে, সুশীল সাজিয়েছে যে জাতীয় পার্টির নির্বাচনে বাধা নেই, আইনি বাধা নেই। কিন্তু আমাদের এই ফাঁদে পা দেওয়া যাবে না। এই ফাঁদে পা দিলে আমরা বড় ধরনের ক্ষতিগ্রস্ত হব, আমরা অনেক কর্মী আমাদের নিহত হবে, নেতারা নিহত হবে। তাই যে আমাদের নেতাকর্মী সহ আমাদের পার্টির মাননীয় চেয়ারম্যান, মাননীয় মহাসচিব, আমাদের সম্মানিত প্রেসিডিয়াম সদস্যবৃন্দ সহ নীতি নির্ধারণী ফোরামে যে যেখান থেকে যারা আছেন তারা বিষয়টি একটিবার ভেবে দেখবেন, তৃণমূলের কথা ভাববেন যে আমার আমরা তৃণমূল যেন কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হতে পারি। কারণ আমাদের লুটপাট করা অর্থ নেই, আমাদের চাঁদাবাজি করা অর্থ নেই যে আমরা এই পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর সংসদ সদস্য ছিলাম, সেখান থেকে আমরা লুটপাট করেছি, টাকা কামিয়েছি, বিদেশে পাঠিয়েছি, এরকম আমাদের অর্থ নেই। আমাদের রক্ত ঘামানো উপার্জন থেকে আমরা নির্বাচন করব, সেই অর্থ দিয়ে নির্বাচন করব। তাই আমরা যেন কোনো ক্ষতিগ্রস্ত না হই। আর আমি আমার ব্যক্তিগত মতামত থেকে মনে করি এই নির্বাচন আমাদের বর্জন করা উচিত। এই নির্বাচন বর্জন করে দেশ ও জাতির সাধারণ জনগণের পাশে থাকা আমাদের জন্য জরুরি। তো আজ এ পর্যন্তই ছিল। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন বেশি করে শেয়ার করবেন, আমার ফেসবুক পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় পার্টি জিন্দাবাদ, পল্লী বন্ধু অমর হোক, জি এম কাদের জিন্দাবাদ।